হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা আমার চ্যানেলটাকে আগে থেকেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি সেই সব আপুদের নিয়ে কথা বলবো যারা ঘরে বসেই নিজে কিছু ইনকাম করতে চান, নিজের পরিচয়ে বাঁচতে চান। তো আজকে আমি আপনাদেরকে এমন পাঁচটি বিজনেস আইডিয়া দেব যেগুলো আপনারা ঘরে বসেই করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানেই থাকছে পার্লারিং। পার্লারিংয়ের কথা আমরা কম বেশি সবাই জানি এবং পার্লারে আমরা মেয়েরা যেতে খুবই পছন্দ করি। তো আপনি যদি কয়েক মাস প্রশিক্ষণ নিয়ে শুরু করতে পারেন তাহলে আপনি এই ব্যবসা থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার টুয়ে থাকছে কেক বেকারি। কেক বানাতে আমরা কম বেশি সবাই পারি, আর যারা পারেন না তারা ইউটিউব থেকে শিখে নেবেন। শিখে নিয়ে এটা আপনারা আপনারা বাসায় বানিয়ে অনলাইনে বিক্রি করতে পারবেন, তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার তিনে থাকছে টেইলারিং। টেইলারিংটা অনেক সহজ একটা পেশা, এটা অনেকেই অনেক মেয়েরাই করে থাকে, তো এটা থেকেও অনেক টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার চারে থাকছে হচ্ছে candle. Candle making, homemade candle আপনারা ইউটিউব থেকে শিখে নেবেন কিভাবে বানাতে হয়, এটাও অনলাইনে বিক্রি করতে পারবেন। এটা বিভিন্ন বিয়েতে, তারপর হচ্ছে অনুষ্ঠানে, জন্মদিনে অনেকেই নিয়ে থাকে। নাম্বার ফাইভ যেটা থাকছে সেটা হচ্ছে আমরা খাবার বানাতে সব মেয়েরাই পারি, তো যারা একটু ভালো খাবার বানাতে পারেন তারা ট্রাই করবেন কিভাবে খাবার বানিয়ে অনলাইনে সেল করা যায়, আর অনলাইনে চেয়ে আশেপাশে এটা বেশি সেল হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।